জাঁকজমকপূর্ণ ধর্মীয় উচ্ছ্বাসকে চিত্রিত করে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত সারা বিশ্বে পালিত হচ্ছে। কৃষ্ণ ভক্তরা ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান কৃষ্ণের জন্মদিন হিসেবে এই দিনটি পালন করে আসছে। ভগবান কৃষ্ণ হিন্দু ধর্মে ব্যাপকভাবে পূজিত, পরম ঈশ্বর হিসাবে বিবেচিত। তিনি করুণা এবং ভালোবাসায় পূর্ণ হিসেবে সম্মানিত। অসংখ্য গল্প, লোককাহিনী এবং উপাখ্যান কৃষ্ণকে তার শৈশব থেকেই একজন সর্বোত্তম ঈশ্বর হিসেবে ঘোষণা করা হয়েছে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনে লোকেরা উপবাস করে, প্রার্থনা করে, গান গায় এবং একে অপরের সাথে মিষ্টি ভাগ করে নেয়। পুরো পরিবেশ আনন্দ, উদযাপন এবং উদ্দীপনায় ভরে ওঠে। এই দিন মানুষ রাত্রি জাগরণের মাধ্যমেও তাদের প্রভুর প্রতি আনন্দ উপভোগ করেন। অনেক মন্দিরে ভগবান কৃষ্ণের জীবন চিত্রিত করে কৃষ্ণলীলা সংগঠিত হয়। লোকেরা ভগবান কৃষ্ণ যেভাবে দেখতে এবং অনুভব করতে আসে, বিশেষ করে কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে। বিষ্ণুর অষ্টম অবতারের জন্মদিন উদযাপনের জন্য অনেক জায়গায় শোভাযাত্রা, ভজন, কীর্তন এবং সৎসঙ্গের আয়োজন করা হয়। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী ব্রত পালন করা হয়। 2024 সালে জন্মাষ্টমী ব্রত পালন করা হবে 9 ভাদ্র 26শে আগস্ট রোজ সোমবার এবং পালন করা হবে 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।